আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা শেষ পঁচিশ ব্যাচের, অবশেষে যদিও প্র্যাকটিক্যাল বাকি আছে, but the main war is over. এবং আমি তোমাকে এস এম আনাস ফেরদৌস welcome করতেছি এইচএসসি লাইফে। Welcome to H S C life. S S C পরীক্ষা শেষ হওয়ার পরে তোমরা অসংখ্য স্টুডেন্ট আমার কাছে জানতে চাইছো, ভাইয়া এসএসসি পরীক্ষার পরে কি করব। তুমি আমাকে আগে থেকে যদি চিনে থাকো, একটা জিনিস মনে রাখবা, আমি যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড বলবো, সত্য বলবো। আমার কথা প্রথম দিকে হয়তো বা পছন্দ হবে না, বাট জীবনে যখন খুব ঠেকে যাবা, ঠকে যাবা, তখন আমার চেহারাটা খেয়াল হবে। সো আজকে আমি রিয়েলিস্টিক্যালি বলার চেষ্টা করব যে এসএসসি পরীক্ষার পরে কি করব। তুমি শুনবা কিনা that's up to you, কারণ তুমি যখন এইচএসসিতে আসবা, তুমি আনাস ফেরদৌস সহ অনলাইনে অ্যাটলিস্ট পাঁচশো থেকে এক হাজার টিচার পাবা, যারা তোমাকে এক একজন এক এক কথা বলবে। So choose your mentor wisely, তুমি কার কথা শুনবা, কিন্তু কখনোই এরকম করবা না সবার কথা শুনতে যাবা, তাহলে ধরা খাবা। প্রত্যেকে তার নিজের লাইনে ঠিক, প্রত্যেকে তার নিজের প্ল্যানে ঠিক, তোমাকে চুজ করতে হবে তুমি কোন দিকে আগাবা। সো এসএসসি পরীক্ষা শেষ আমাদের, এখন আমরা উঠে গেছি এইচএসসিতে। সো আজকে থেকে আমাদের পরিচয় হলো এসএসসি টোয়েন্টি ফাইভ না, আমরা এখান থেকে চলে আসতেছি হলো এইচএসসি টোয়েন্টি সেভেন। শুরুতে আমি একটা কথা বলে রাখতে চাই, শুরুতেই আমরা ডিপ্রেসিং কথাবার্তায় আসলে আগে বলবো। এখন থেকে এই যে স্কুল লাইফটা শেষ হইলো, এখন থেকে তুমি তোমার লাইফের টাফেস্ট পার্টটাতে ঢুকতেছো। তুমি বাচ্চা থেকে যুবক বয়সে ঢুকতেছো, তুমি ফ্যামিলি থেকে সেলফ ডিপেন্ডেন্সির দিকে ঢুকতেছো, তুমি এতদিন রোল থেকে এখন চান্স পাওয়ার দিকে ঢুকতেছো, তুমি এখন তিনটা বই থেকে ছয়টা বই চারটা রাইটারের জগতে ঢুকতেছো। এবং যদি আমরা সিম্পলি চিন্তা করি এটা যে এসএসসির পড়া যদি হয় দশ, তাহলে এইচএসসির পড়া একশো না এক হাজারও না, দশ হাজার। এবং এতদিন আমাদের এসএসসি ছিল টার্গেট, এসএসসি পরীক্ষায় ভালো করলে পার, এইচএসসিতে উঠে এইচএসসি যেমন ভালো করতে হবে ঠিক তেমনই অ্যাডমিশনে একটা ভালো জায়গায় চান্স পাইতে হবে। সো মনে রাখতে হবে it's a all out war. Just simply একটা ব্যাঙ যে কুয়ার মধ্যে সাঁতার কাটতেছিল, তাকে পুকুরে ফেলেনি, তাকে নদীতে ফেলেনি, তাকে ডিরেক্ট নিয়ে যায় সাগরে ফেলাই দিছি। এগুলো ছিল depressing part. But good part হইলো এখন আমরা বড় হচ্ছি। গুড পার্ট হইলো এখন আমি আমার সাবজেক্টিভ ইন্টারেস্টের দিকে যাইতে পারবো। গুড পার্ট হইলো এখন আমি আমার স্বপ্ন বুয়েট মেডিকেল ঢাবির দিকে যাইতে পারবো। গুড পার্ট হইলো সেলফ ডিপেন্ডেন্সির দিকে আমার প্রথম পাটা আগাচ্ছে। তো এখন এসএসসির পরে কি করব? প্রথমে একটা জিনিস মনে রাখতে হবে যে যারা কলেজ অ্যাডমিশন দিবা, অর্থাৎ যারা এনডিসি, হলিক্রস কলেজ, যারা সেন্ট জোসেফ, এগুলাতে পরীক্ষা দিবা, তারা যাতে কোনোদিন বাংলাদেশের কে কি বলে বলুক, অলরেডি অনেক তাবিজ বিক্রেতা তোমাদের কাছে তাবিজ পানি পড়া নিয়ে হাজির হয়ে গেছে, কোনোদিন এইচএসসি নিয়ে চিন্তাই করবা না।
তোমার যারা কলেজ অ্যাডমিশন দিবা, H S C is out of your equation. আমি নিজে এনডিসিতে চান্স পাই না, এই রিজন ছিল একটা, আমি এইচএসসির পড়াও করতে গেছি, এনডিসিও করতে গেছি, না এইচএসসির পড়া হয়েছে না এনডিসি হয়েছে, দুটির একটাও হয় নাই। এখন অনেকে তোমাকে সেন্স অফ আর্জেন্সি শো করবে যে আরে না পড়লে তো পিছায় যাবি, না পড়লে তো পিছায় যাবি। এই যে যত প্ল্যাটফর্ম, যত ভাইয়া তোমাকে যত যা বলুক, যারা যারা এখন তোমাকে ভর্তি নিচ্ছে অনলাইন অফলাইন সব কোচিং, তারা প্রত্যেকে আমার কথাটা লাইন বাই লাইন মিলাই নিও। যদি না মিলে তুমি আমাকে যা ইচ্ছা তাই বলে গালি দাও, কোনো সমস্যা নাই, জাস্ট একটা লাইন মিলাই নিও। গুণগত রসায়ন সিনড্রোম, এইটা রোগ এখন মহামারী আকারে ছড়াবে অনলাইনে। আগামী চার মাস, কয় মাস? আগামী চার মাস যাবত গোটা বাংলাদেশের অনলাইন এবং অফলাইন প্রত্যেকটা টিচার শুধুমাত্র চারটি চ্যাপ্টার পড়াবে। ফিজিক্সের ভেক্টর, ম্যাথের ম্যাট্রিক্স নির্ণায়ক, কেমিস্ট্রির গুণগত রসায়ন, বায়োলজির কোষ ও কোষের গঠন বা প্রাণীর বিভিন্নতা বা শ্রেণীবিন্যাস, যে যেই পেপার দিয়ে শুরু করবে। এর বাইরে এর বাইরে কোনো কোচিং, কোনো প্ল্যাটফর্ম, কোনো ভাইয়া আগামী চার মাসে সেকেন্ড কোনো চ্যাপ্টারে যাবে না। You know why? কেন যাবে না? কারণ যদি তারা এখন অন্য চ্যাপ্টারে চলে যায়, যদি তারা চার মাসে চার পাঁচটা চ্যাপ্টার পড়ায় দেয়, আমরা যত যাই বলি মেইন মানুষজন পড়াশোনা শুরু করবে এসএসসির পরে, কলেজ চয়েসের পরে। So ninety percent student college চয়েসের পরে পড়াশোনা করবে, তোমরা টেন পার্সেন্ট অতি উৎসাহী পাবলিক। সো এই অতি উৎসাহীগুলোর কারণে কিন্তু সে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যদি শুনে যে ওই স্যার ওই ভাইয়া পাঁচটা চ্যাপ্টার পড়ায় ফেলছে, ওর কাছে তো ভর্তি হবে না। সেই জন্য তারা ধীরে ধীরে ভেক্টর পড়াবে। আমি তোমাকে আজকে বলি, এই যে যেই চারটা চ্যাপ্টার এরা পড়াবে চার মাস ধরে, এই চারটি চ্যাপ্টার তুমি সর্বোচ্চ দশ দিনে এক্সপার্ট হয়ে আসতে পারবা ইনশাআল্লাহ। এটা দায়ভার আমি নিব। সো যারা কলেজ অ্যাডমিশন দিবা, এনডিসিতে পরীক্ষা দিয়ে দেখি না, if I go I go all the way. যদি আমি চান্স পাইতে চাই I go all the fucking way, এটা হলো আমার কথা। সো কলেজ অ্যাডমিশন যারা করবা তারা হার্ট অ্যান্ড সোল পুরা দিন পুরা রাত কলেজ অ্যাডমিশন নিয়ে পড়ো। এখন কলেজ অ্যাডমিশনের জন্য কোচিং করতে হয় কিনা কি না লাগে, বাস্তবতা হলে কিছুই লাগে না। এসএসসির পড়াগুলোকে আরেকটু ডিফারেন্টলি জানতে হয়। সো কলেজ অ্যাডমিশনে অনেকে পেইড কোর্স করাচ্ছে, কিচ্ছু লাগবে না। আমরা তোমাদেরকে কলেজ অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রিতে, এই টিচার প্যানেল, এই লোকগুলা বিশ থেকে মনির ভাই, অরূপ ভাই, মিফতু ভাই, এরা মানুষজন বিশ বছর ধরে কলেজ অ্যাডমিশন করায়। এবং এখানে এনডিসির অসংখ্য মানুষজন আছে, প্রত্যয়, জিপ্রান, এরা সব এনডিসি, এনডিসি পাবলিক। সো এনডিসির মানুষজন তোমাকে ফ্রিতে এনডিসির স্ট্যান্ডার্ড এরকম হাই কোয়ালিটি ক্লাস দিবে। জাস্ট তোমাকে কিচ্ছু করতে হবে না, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে। নিচে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওখানে জয়েন করে বসে থাকো, আর কিচ্ছু করিও না। প্রতিদিন রুটিন অনুযায়ী ক্লাস হইতে থাকবে এবং বাসায় নিজেকে পড়তে হবে। কলেজ অ্যাডমিশন নিয়ে আমি সেপারেট ভিডিও দিব, বাট আমি প্রথম পয়েন্টটা ক্লিয়ার করলাম। দুই নম্বর কথা, তোমাদের এখন অলরেডি অনেক কোচিং সেন্টার অফলাইনেরগুলো, অনলাইন বলতেছি না, অনলাইনে তুমি এইচএসসি পরীক্ষার আগের দিনও ভর্তি হইতে পারবা, কোনো সমস্যা না। অনলাইনে কোনো দিন মনে রাখবা, যে অনলাইনে বলে আমাদের সিট লিমিটেড, তারা একটা কান ছেঁকা ফাটা থাপড় দিবা, বলবা যে ভাই আমাকে কি বোকাচোদা লাগে নাকি? মানে অনলাইনে সিট সংখ্যা লিমিটেড মানে কি আপনার আপনার মানে ওয়েবসাইটে কি দুশো জনের বেশি ভর্তি নেয় না, এরকম কিচ্ছু না। এটা just sense of urgency create করা, নাথিং মোর নাথিং লেস। ওই ডিসকাউন্ট অফার আগামী চার মাসও বজায় রাখবে সে। এটা মিথ্যা কথা, এটা আমরা করি তো জানি। তুমি অফলাইনে ভালো টিচার যারা বাসায় এসে পড়ায় বা ভালো ব্যাচ, এগুলোতে সর্বোচ্চ বুকিং দিয়ে রাখতে পারো। সর্বোচ্চ কি করতে পারো, কিছু টাকা দিয়ে বুকিং দিয়ে রাখতে পারো। এখন এই যে যে সকল টিচার তুমি দেখবা প্রথম মাসটাতে, আমি দিনাজপুরের Salam sir, Baishya sir, Sanjib sir, ওনাদের প্রাইভেটে প্রথম মাসগুলোতে দেখবা যে আরে স্টুডেন্ট, বাপরে বাপ, মানে স্টুডেন্ট দাঁড়ায় ক্লাস করতেছে। হ্যাঁ, দুই মাস পরে গেল টেবিলে আমরা দশজন বসে আছি। এমন না যে স্যার খারাপ পড়ায়, কথা হলো প্রথম দিকে হাইপটা থাকে এত বেশি, এবং স্যারেরাও জানে এটাকে আমাকে ক্যাশ করতে হবে, স্যারেরা জানে এটা ক্যাশ করতে হবে, এই জন্য দুই মাসে অ্যাডভান্স নিয়ে রাখে। তুই পড়লে পড়, না পড়লে না, আমি তো আমার টাকা পাইছি। এটা শুধু আমি আমাদের দিনাজপুরের স্যারদেরকে খারাপ বলছি না, সব জায়গায় সেম। সো তুমি সর্বোচ্চ বুকিং দিয়ে রাখতে পারো, কিন্তু কথা হলো যদি তুমি কলেজ অ্যাডমিশন না দাও, যদি তুমি কলেজ অ্যাডমিশন না দাও তাইলে কোনো কারণে কম লাফা মামা, বাংলা কথা একটা কম লাফা, এইচএসসি নিয়ে তুই চিন্তাই করিস না, এইচএসসির পড়া এখন না, এখন থেকে আগামী অ্যাটলিস্ট এক মিনিমাম, এটা মিনিমাম মিনিমাম তিরিশ দিন অর্থাৎ এক মাস বা আরও ভালো হয় ষাট দিন একটি সিঙ্গেল পড়াশোনার কথা চিন্তা করবা না। যদি কেউ বলে মামা আমি আগায় যাচ্ছি, মনে রাখবা কিছু স্টুডেন্ট আমরা পাই প্রতি বছর এইচএসসি পরীক্ষার পরে ও শেষ করতে চায় অর্গানিক কেমিস্ট্রি, ক্যালকুলাস আর ত্রিকোণমিতি, এইচএসসি পরীক্ষার পরে। সেখানে ক্যালকুলাস পড়তে গেলে আগের চার থেকে পাঁচটা চ্যাপ্টারের বেসিক লাগে, দেন ক্যালকুলাস পারা যায়। অর্গানিক কেমিস্ট্রি পড়তে যায় আগের কতগুলা থিওরি যে জানার লাগে, সংকরায়ন জানার লাগে, সিগমা বন্ড পাই বন্ড জানার লাগে, কিছু জানা না। অর্গানিক কেমিস্ট্রি পড়তে যায় কিছুই পড়া হয় না। এই কিছু লাফালাফি পোলাপান আছে যে আরে আমি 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 আমি, তারপর কলেজে চার সাবজেক্টে ফেল, হাফ ইয়ারলিতে চারটা সাবজেক্টে ফেল, একটা না চারটা। সো আমার কথা হলো কম লাফাও। দেখো তুমি যদি আগে পড়তে চাও, আমার কোর্স তো রেডি, আমি তো ভর্তি নিবই, আমার তো টাকা পাবোই, কিন্তু কেন নিষেধ করতেছি? কারণ এটা রিয়ালিটি না। মনে রাখতে হবে এইচএসসি লাইফটা একটা ম্যারাথন, দুই বছর পড়তে হবে। হ্যাঁ, যদিও পড়া অনেক। আমি আনাস ফেরদৌস ইনশাআল্লাহ আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স যেটা, এটা তোমরা জানো, ছাব্বিশ ব্যাচকে তোমরা দেখছো আমরা কি সার্ভিস দিছি, তেরো হাজার মানুষজন ভর্তি আছে আমাদের কাছে, শুধু ছাব্বিশ ব্যাচ। আমরা এক বছরে সিলেবাস শেষ করাবো, এক বছরে। এই জন্য বলতেছি যে এখন একটু রেস্ট নিয়ে নাও, কারণ এই এসএসসির পরের এইটাই হলো তোমার জীবনের প্রকৃত সর্বশেষ ছুটি, প্রকৃত সর্বশেষ ছুটি এইটাই লাস্ট। এরপরে যদি বুয়েট মেডিকেল ঢাবিতে চান্স পাও তখন পাবে এক মাসের ছুটি, তারপর থেকে ভার্সিটিতে উঠার পর থেকে ছুটি নাই, তুমি তোমার নিজের বাসায় নিজেই গেস্ট। সেটা তোমার প্রকৃত সর্বশেষ ছুটি, এটা প্রপারলি এনজয় করো, প্রপারলি রিল্যাক্স করো। বিশাল একটা যুদ্ধ দিছো, সামনের যুদ্ধটা আরও বড় হবে, আগে দৌড়ায় কোনো লাভ নাই।
দৌড়াইতে হবে সময় মতো। এখন এনার্জি সঞ্চয় করো, ঠিক আছে? কে কি বলে বলুক ভাই, ঠিক আছে, thank you ভাই, ধন্যবাদ। ওই প্রতিষ্ঠান আগাচ্ছে আগাক, ধন্যবাদ ভাই, আমি পরে পড়ে নেব। পরে পড়ে নেওয়ার অসংখ্য সময় পাবা, ঠিক আছে? এরপরে আসো, take a long break, time's up. ওই যে বললাম সুন্দর জীবন শেষ এখন থেকে। এখন থেকে জীবন হবে কম্পিটিটিভ, প্রতিটা ক্ষেত্রে কম্পিটিশন, প্রত্যেকটা ক্ষেত্রে কম্পিটিশন। কিন্তু এইচএসসি লাইফ তোমাকে একটা সুযোগ দেয়, এটা একটা ভালো ব্যাপার যে তোমার পূর্বের জীবনের সকল পরিচয় মুছে ফেলার একটা সুযোগ দেয় এইচএসসি আর অ্যাডমিশন। এই এইচএসসি অ্যাডমিশনে যে ভালো করে তাকে কেউ কখনো জিগায় না তোর স্কুলে কোন কত রোল ছিল, তুই বৃত্তি পাইছিলি কিনা, তোর বাপ কি করে, তোর মা কি করে, তখন তোমার পরিচয় হয়ে যায় তোমার রেজাল্ট। তবুও বাস্তবতা হইলো ভালো টাইম কাইন্ড অফ শেষ। ভালো টাইম চাইলে তুমি সারা জীবনই চলবে, না চাইলে কখনোই চলবে না। কিন্তু এই জন্য আমি বললাম যে টেক এ লং ব্রেক, একটা ব্রেক নাও। এখন কথা হলো ভাইয়া ব্রেকে কি করতে পারি, ব্রেকে কি করা যায়? আমি তোমাকে কয়েকটা অপশন বলি এত বছর অভিজ্ঞতা থেকে, এগুলার যে কোনো একটা বা একাধিকে তুমি সময় দিতে পারো। প্রথম যেটা আমি বলবো সেটা হলো পারলে একটা ট্যুর দিয়ে আসো। এইচএসসি লাইফে, মানে আমি যখন এইচএসসির প্রপার ফ্লোটা শুরু হবে, প্রপার ফ্লো এইচএসসি শুরু হয়, কে কি বলে বলুক সব মিথ্যা কথা, এইচএসসির প্রপার ফ্লো শুরু হবে এসএসসি রেজাল্ট দেওয়ার পরে। এসএসসি রেজাল্ট যতদিন না দিবে তোমার যে বন্ধু লাফায় লাফাক, পরে তুমি কলেজের রেজাল্টের দিন খুঁজে দেখো ওর নাম লিস্টে থাকবে না। এসএসসি রেজাল্টের পরে মেইন ফ্লো। তো তার আগে পারলে একটা ট্যুর দাও ফ্যামিলি নিয়ে, কক্সবাজার ঘুরে আসো, বিদেশ ঘুরে আসো, যার যেমন টাকা ঘুরে আসো, দরকার হয় নানি বাড়ি দাদি বাড়ি দাদি বাড়ি থাকে আসো, ঠিক আছে? ট্যুর দাও, রিফ্রেশ হবে ব্রেনটা। ফ্যামিলিকে টাইম দাও, ফ্যামিলির সাথে আজীবনই এই এইচএসসি লাইফের পরে যেদিন থেকে যেদিন থেকে তুমি ব্যাগ নিয়ে বাড়ি থেকে বের হইলা, once you leave your family, তুমি আর কোনোদিনই ফ্যামিলি মেম্বার না, তুমি আজীবন গেস্ট, তুমি আজীবন তখন ছুটি কাটাতে আসবা। সো ফ্যামিলিকে একটা টাইম দিতে পারো। তিন নাম্বার যে পয়েন্টটা, এই সময়টাতে অনেক মানুষজন যারা কোরআন শরীফ শিখো নাই, কোরআন খতম দিতে পারো নাই, পারলে এটা করতে পারো। পারলে আমাদের অসংখ্য ফ্রেন্ড এই সময় তাবলিগে যাইতো, ঠিক আছে? সো যারা ধর্ম থেকে অনেক দূর সরে গেছি, এই সময় আমি একটা তাবলিগে যেতে পারি, একটা তিন দিনের তাবলিগ বা একটা চল্লিশ দিনের তাবলিগে আমি যাইতে পারি। ওই জায়গায় একটা ভালো সার্কেল গঠিত হয়, অনেক কিছু শিখতে পারবা, ঠিক আছে? এরপরে অনেকে আছো যে ভাইয়া স্কিল কি কি, স্কিল কি কি শেখা যেতে পারে। প্রথমত জানতে হবে হলো কম্পিউটার বেসিক্স। আমরা অনেকে শুধু ফোনে স্ক্রল করতে পারি, কিন্তু একটা কম্পিউটারে কিভাবে টাইপিং করা যাইতে পারে, এক একটা টাইপিস্টের অনেক টাকা চাকরি এইচএসসি লাইফ থেকে কামাইতে পারবা। Computer basics, Microsoft Word, Microsoft PowerPoint, Google Sheets, Google Drive, recently A I বলতে চ্যাট জিপিটি, এইগুলো হলো মিনিমাম মিনিমাম রিকোয়ারমেন্ট। এইটা ছাড়া দুনিয়াতে এখন বাঁচা থাকাটা পাপ, বাস্তবতা বলতেছি ভাই। মানে মাস্টার গ্র্যাজুয়েটরা মাস্টার্স করে গ্র্যাজুয়েট হয়ে বসে থাকে, কারণ তার বেসিক স্কিলগুলো নাই। সো এই যেহেতু সময় পাইছি, একটা ল্যাপটপের দাম কত টাকা? পনেরো সতেরো হাজার টাকা ওয়ার্কিং ল্যাপটপ পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড, কিনো। প্রথমটা তো তোমার রাইজেন দরকার নাই, প্রথমটা তো আসুস রোগ দরকার নেই, প্রথমটা তো ম্যাকবুক দরকার নেই।
প্রথমটা জাস্ট নিজের জন্য কিনতে পারো, ওটা পরে অনলাইনে ক্লাস টাস করতে পারবা। এই বেসিক কম্পিউটার স্কিলসগুলো শিখবা। দুয়ে যেটা মানি মেকিং স্কিলস, কিছু আছে মানি মেকিং স্কিলস, যেমন একটু নোট ডাউন করো, পারলে একটা খাতা কলম নিয়ে লেখো। গ্রাফিক্স ডিজাইনিং, এবং গ্রাফিক্স ডিজাইনের সাথে রিসেন্টলি কিন্তু এআই ইন্টিগ্রেট হয়েছে। ফটোশপে এআই দিয়ে কাজ করা যায়, ক্যানভাতে এআই দিয়ে কাজ করা যায়। সো গ্রাফিক্স ডিজাইনিং শিখো। আমাদের চ্যানেলে যতগুলো থাম্বনেল ডিজাইনার ছিল আছে, প্রত্যেকে এইচএসসি লেভেলের স্টুডেন্ট, স্কুল লেভেল থেকে কাজ করে। Computer typing, Bangla typing, scientific typing, অর্থাৎ সায়েন্টিফিক ইকুয়েশন যদি তুমি টাইপ করতে পারো, যে কোনো এডটেক কোম্পানি, যে কোনো পাবলিকেশন তোমাকে ধুমসে কন্টেন্ট টিমে নিয়ে নেবে। তিন number video editing, Adobe Premiere, Adobe After Effects, এই জিনিসগুলো শিখতে পারো। ফটোশপের সাথে পারলে ইলাস্ট্রেটর শিখো। ওয়েব ডিজাইনিং বা ওয়েব ডেভেলপিং, ওয়ার্ডপ্রেস দিয়ে শিখতে পারো বা কোডিং দিয়ে শিখতে পারো, ডাজন্ট ম্যাটার। অ্যাপ ডেভেলপমেন্ট, এটাও শিখতে পারো। তুমি অ্যান্ড্রয়েডে অ্যাটলিস্ট ফ্লাটারটা শিখো, ঠিক আছে? অ্যাপ ডেভেলপমেন্ট, এখন আরও আধুনিক আধুনিক ল্যাঙ্গুয়েজ আছে। প্রোগ্রামিং শিখতে পারো, অ্যাটলিস্ট সি প্রোগ্রামিংটার বেসিকটা শিখে পারো, শিখতে পারো, বা পাইথন, যে কোনো একটা। এখন কথা হলো, আমি বেশ কয়েকটা স্কিলের নাম কিন্তু বলছি, graphic designing, video editing, web designing, S E O শিখতে পারো, এসইও বা ডিজিটাল মার্কেটিং। এখন কিন্তু ডিজিটাল মার্কেটিং প্রচুর চাহিদা, প্রপার ডিজিটাল মার্কেটিং মানে হ্যান ত্যান না, প্রপার ডিজিটাল মার্কেটিং। এই যে কয়েকটা স্কিল বললাম, যে কোনো একটা, যে কোনো একটা চুজ করবা, আগামী তিন মাস ওটাতে এক্সপার্ট হবা। এগুলা শিখতে কোর্স আছে অনলাইনে, এগুলা শিখতে ফ্রিও আছে অনলাইনে। ইউটিউবে সার্চ দিলে অসংখ্য ফ্রি ক্লাস আছে এগুলোর উপর। যে কোনো একটা শিখবা, ওটাতে এক্সপার্ট হবা। তাইলে যদি এইচএসসি লাইফ হোক বা ফিউচার লাইফে হোক, এই স্কিল কাজে লাগবে, অথবা এগুলো দিয়ে মানি মেক করা যায়, ঠিক আছে? এরপরে কিছু সফট স্কিল আছে। সফট স্কিল কি? এই যে পাবলিক স্পিকিং, এই যে আমি কথা বলছি ক্যামেরার সামনে, অনেক মানুষজন ক্যামেরার সামনে কথা বলতে পারে না, সামনে দশটা মানুষ বসায় দিলে কথা বলতে পারে না। সেই পাবলিক স্পিকিং কিন্তু একটা স্কিল, সেলসম্যানদের চাইলে খুব বেশি কাজে লাগে। দেন নেটওয়ার্কিং করো, কিছু কিছু গ্রুপ আছে, কিছু প্রোগ্রামস আছে, বিওয়াইএলসি হ্যান ত্যান, এইসব জায়গায় ওগুলোতে অ্যাটেন্ড করো, ভলেন্টিয়ারিং করো, নেটওয়ার্কিং করো, একটু নেটওয়ার্কিং স্কিলটা বাড়াও, মানুষের সাথে মিশার ক্ষমতাটা বাড়াও। এ কিউ অ্যাডভার্সিটি কোশেন্ট, এটা বাড়ানোর জন্য কাজ করো, ঠিক আছে? সো সফট স্কিলগুলোও শিখো। আরেকটা যেটা যেটা কেউ বলবে না, অনেকে তোমরা স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছ, এটার জন্য কোনো কোর্স করেও না ভাই। স্পোকেন ইংলিশের জন্য you don't need any rules, you don't need to learn new rules or new vocabulary. You know enough, you have enough. The only thing you lack is the practice.
তুমি যখন বাংলা শিখছো তখন কি তুমি বাংলা ব্যাকরণ পড়ছিলা, বাংলা বসে বসে ওয়ার্ড মিনিং পড়ছিলা? না, তুমি শুনে শুনে শিখছো। আমার কথা হলো স্পোকেন ইংলিশের জন্য কোর্স করতে পারে, বই পড়তে পারে, that's up to me. But spoken English শেখার সবচেয়ে বেস্ট দুইটা হলো, এক হলো মুভি দেখা, কোনো সাবটাইটেল ছাড়া ইংলিশের মুভি দেখা প্রপার, বা সাবটাইটেলে দেখতে পারো ইংলিশ সাবটাইটেলে, প্লাস মুভি বা সিরিজ বা এনিথিং, সাথে হলো তোমার ইংলিশের লিটারেচার পড়া বা ইংলিশ নিউজ পেপার পড়া। এইটা তোমার অ্যাকচুয়াল ইংলিশকে ডেভেলপ করবে, স্পোকেন ইংলিশ যেটা। আর এটা হলো confidence. A lot of people don't talk in English because they lack the confidence. ঠিক আছে? যারা ইংলিশে কথা বলে ওদের ইংলিশ যে খুব গ্রামাটিক্যালি কারেক্ট এমন না, ওরা জাস্ট কনফিডেন্ট দেখে ফটফট ফটফট করে বলতে থাকে। ঠিক আছে? এই জন্য স্পোকেন ইংলিশটাতে একটু ফোকাস করতে পারো। স্পোকেন ইংলিশ জীবনে কোনো দিনই মানে এই একটা স্কিল লাগবে, লাগবে কোনো না কোনো এক জায়গায় লাগবে এটা। কিন্তু এটার জন্য লাখ টাকা দিয়ে এক দুই বছর কোর্স করতে হয়। It is a learning process. Bangla তুমি একদিনে শিখো নাই, এটাও তুমি সাত দিনের একটা কোর্স করে শিখতে পারবা না। ঠিক আছে? এগুলা গেল হলো স্কিল। এগুলা যে কোনো একটাতে তুমি টাইম দিতে পারো, it will be worth it. Okay, এখন আসো, সেটা হলো তুমি চাইলে জিমে জয়েন করতে পারো। যেমন আমি এসএসসির পরে প্রপার জিমে জয়েন করছিলাম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ থেকে হেভি আয়রনে গেছিলাম। অথবা তুমি তোমার হবিতে টাইম দিতে পারো, যেমন আমি গিটার কিনছিলাম এককালে, যেহেতু বাজাতে পারি না, কিনছিলাম আর কি, তখন শখ ছিল। গান শিখতে পারো, নাচ শিখতে পারো, সুইমিং শিখতে পারো। সুইমিং একটা বেসিক বাঁচে থাকার স্কিল, আমার নাই যদিও, বাট বেসিক একটা বাঁচে থাকার স্কিল শিখতে পারো, সুইমিং শিখতে পারো, এনি এনি হবে, আর্ট শিখতে পারো, তোমার ব্যাপার, anything that suits your brain. But স্কিলটাতে আমরা এখন ফোকাস করবো, কারণ দুই হাজার পঁচিশ সাল is a very highly competitive time. ঠিক আছে? আচ্ছা, তো এই গেল ওভারঅল আমি কি কি করতে পারি ছুটির মধ্যে। আর যারা কলেজ অ্যাডমিশন দিবা তাদের তো এগুলা নিয়ে চিন্তা করার দরকার নেই, তুই বাবা কলেজ অ্যাডমিশন দে। ওকে, এখন অনেকে বলতেছো ভাইয়া আপনি যে একটা ওয়েবিনার নেন, আমরা কিন্তু প্রতি বছর এইচএসসির লাইফের শুরুতে পুরা এইচএসসি লাইফের প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে পড়বা, কোন বই কিনবা, কোন কোর্স কিনবা, কয়টা ক্লাস করবা, কতক্ষণ পড়বা, কেমনে পড়বা, এক বছরে কিভাবে সিলেবাস শেষ করবা, পুরো একটা ডিটেইল প্ল্যান সহ একটা ওয়েবিনার নেই। তো আমরা এটা লাস্ট ইয়ার নিছি এইচএসসি ছাব্বিশের জন্য, এবার হলো এইচএসসি টোয়েন্টি সেভেন ওয়েবিনার হবে এবং ওই দিনই কিন্তু লঞ্চ হবে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স। তুমি যদি ওয়েবিনারে জয়েন করতে চাও বা তুমি যদি আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স সবার আগে সবচেয়ে বড় ডিসকাউন্টে প্রায় এক দুই হাজার টাকা ডিসকাউন্টে কিনতে চাও, সিম্পলি আমাদের গ্রুপে জয়েন করো। এক এক হলো গ্রুপে জয়েন করো, দুই হলো দেখবা নিচে একটা গুগল ফর্ম আছে, ঠিক আছে, ওই গুগল ফর্মটা ফিল আপ করো। বাই the way আরেকটা গুড নিউজ দেই, আমাদের যে এই গ্রুপটা আছে না, এই গ্রুপটাতে যে গুণগত রসায়নের চারটা চ্যাপ্টার আছে না, গুণগত রসায়ন সিনড্রোম, এই চারটা চ্যাপ্টারও পুরো ফ্রিতে পড়াই দেবো। এটা হলো এইচএসসি অ্যাডভান্স প্রোগ্রাম, ওটাও কিন্তু ফুল ফ্রি।
পুরাপুরি ফ্রি ওই কোর্সটা, পুরাপুরি ফ্রি, ঠিক আছে? তো ওখানেও তুমি এনরোল করে রাখতে পারো। এনরোল করতে হবে না ভাইয়া, শুধু গ্রুপে জয়েন করো, গুগল ফর্মটা ফিল আপ করো, গ্রুপে জয়েন করবা, গুগল ফর্ম ফিল আপ করবা, শেষ, দুইটাই ফ্রি। দেন যখন টাইম আসবে তখন আনাস ভাইয়া তোমার কাছে টাকা চায়, তোমাকে পড়াবে, ঠিক আছে? এখন তুমি হলে একটা হট কমোডিটি, মনে রাখবা, তোমাকে যে দলে নিতে পারবে তার লাভ, কারণ তুমি হলে এমন একটা সোনার ডিম পাড়া মুরগি, তুমি তারা আগামী দুই বছর ধরে টাকা দিবা। সো চুজ করো তুমি কার কথা শুনবা, ঠিক আছে? আরেকটা যেটা লাস্টে বলে রাখি, সামনে প্র্যাকটিক্যাল এক্সাম আছে, প্র্যাকটিক্যাল এক্সামের ক্ষেত্রে যে সিম্পলি তিনটা সাজেশন দিব। সাজেশন নাম্বার এক, প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করে সাইন করে নিয়ে যাবা, খাতা ছাড়া যাবা না। সাজেশন নাম্বার দুই, খুবই ভদ্রতার সাথে ফর্মালিটির সাথে ওখানে অ্যাপিয়ার করবা, কোশ্চেন পারলে অ্যান্সার করবা, না পারলে নাই, কোনোদিন বেয়াদবি যাতে না করো, বেয়াদবি করলেই নাম্বার কাটবে। সাজেশন নাম্বার থ্রি, কিছু রিটেন প্র্যাকটিক্যাল আসে যেগুলো আগের থেকে স্যারেরা বলে দেয় যে আজকে ভার্নিয়ার ক্যালিপাস পড়ে যাবা, কিছু একটা কিছু একটা তোমাকে লিখতে দেয় কিছু কিছু প্র্যাকটিক্যালের ক্ষেত্রে। সো ওই এক দুইটা জিনিস একটু পড়ে যাও, লিখলেই মোটামুটি নাম্বার দিয়ে দেয়, ওরকম it it doesn't need to be correct. আর এটা পয়েন্টের বাইরে না, তাও এটা হলো একটা আনএথিক্যাল কথা। অনেক সেন্টারে তোমার কাছ থেকে টাকা দাবি করে প্র্যাকটিক্যালের জন্য। আমি কখনো বলবো না যে দিও না, না দিয়ে পাঁচ মার্ক কাটাচ্ছে দেওয়াটা ভালো। আর যদি তোমাদের হাতে ক্ষমতা থাকে, যদি তোমরা একজোট হইতে পারো, একজোট হয়ে এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবা যে আমরা একটি পয়সাও দিব না, প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কেন আয়াম আমারা টাকা তুলবে। বাট যদি কেউ তোমার প্রতিবাদ করার মতো না পাও, কখনোই এই টাকা না দিয়ে পাঁচ মার্ক কাটা খাওয়াটা ভালো না। এই ওভারঅল এসএসসি পরীক্ষার পরে করণীয় নিয়ে আমি কথাবার্তা বললাম। আমি এটা প্রথম ধাপে তোমাদেরকে সাজেশন দিলাম, এর পরবর্তী ধাপে আমি সামনে আরও ভিডিও বানাবো। বাট আপাতত welcome to H S C life, আসসালামু আলাইকুম। ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক আর প্রি বুকিংয়ের লিঙ্ক দেওয়া আছে গুগল ফর্মটা। টাটা।